ফরজ আমার যায় ছুটে যায়, ফরজ আমার যায় ছুটে যায়, সুন্নতে নাই খোঁজ। ফরজ আমার যায় ছুটে যায়, সুন্নতে নাই খোঁজ। ওয়াজিব কবে বাদ দিয়েছি দোষ খুঁজি রোজ রোজ। ওয়াজিব কবে বাদ দিয়েছি দোষ খুঁজি হর রোজ। ইমাম সাহেব করলোটা কি, ধরি কত হাজার ভুল। নিজের বেলায় 713, পরের জীবন হুলস্থুল। ইমাম সাহেব করলোটা কি, ধরি কত হাজার ভুল। নিজের বেলায় 713, পরের জীবন হুলস্থুল। আমল তো নেই শূন্য খাতা, ভুল ধরি তাই ভরি পাতা। আমল তো নেই শূন্য খাতা, ভুল ধরি তাই ভরি পাতা। আমলনামা খালি আমার পাপ কুড়ানোর খোঁজ, পাপ কুড়ানোর খোঁজ। ওয়াজিব কবে বাদ দিয়েছি দোষ খুঁজি হর রোজ। ওয়াজিব কবে বাদ দিয়েছি দোষ খুঁজি হর রোজ। মত বিপরীত জবাব শুনে গালি ছুরি আলেমদের, নিজের মতো বললে হুজুর দল করে যে আমাদের। মত বিপরীত জবাব শুনে গালি ছুরি আলেমদের, নিজের মতো বললে হুজুর দল করে যে আমাদের। আটকাতে চাই প্রশ্ন করে, এগিয়ে যাই নত স্বরে। আটকাতে চাই প্রশ্ন করে, এগিয়ে যাই নত স্বরে। আমার মতের ভিন্ন গেলেই ঠিক মতো দেই ডোজ, ঠিক মতো দেই ডোজ। ওয়াজিব কবে বাদ দিয়েছি দোষ খুঁজি হর রোজ। ওয়াজিব কবে বাদ দিয়েছি দোষ খুঁজি হর রোজ। অবলীলায় ভুল ছড়িয়ে দিন কায়েমের দাবি, বিবেকটা নেই আবেগ নিয়ে দেয় বেহেশতি চাবি। অবলীলায় ভুল ছড়িয়ে দিন কায়েমের দাবি, বিবেকটা নেই আবেগ নিয়ে দেয় বেহেশতি চাবি। মুখের ভাষায় নেই যে তাসির, গীবত জপে খুব তো কাছের। মুখের ভাষায় নেই যে তাসির, গীবত জপে খুব তো কাছের। তিন দিনের এই জলসা ঘিরে উঠবি রানীর ভোজ, উঠবি রানীর ভোজ। ওয়াজিব কবে বাদ দিয়েছি দোষ খুঁজি হর রোজ। ওয়াজিব কবে বাদ দিয়েছি দোষ খুঁজি হর রোজ। ধার ধারি না ভুল না সঠিক, চেষ্টা তো নেই যে খোঁজার। এমন মানুষ যায় না পাওয়া কোরআন হাদিস বোঝার। ধার ধারি না ভুল না সঠিক, চেষ্টা তো নেই যে খোঁজার।
এমন মানুষ যায় না পাওয়া কোরআন ও হাদিস বোঝার। ন্যায়ের কথা বললে পাজি, টাকার কাছে সবটা রাজি। ন্যায়ের কথা বললে পাজি, টাকার কাছে সবটা রাজি। আমার মতের ভিন্ন গেলেই খুব রাখি তার খোঁজ, খুব রাখি তার খোঁজ। ওয়াজিব কবে বাদ দিয়েছি দোষ খুঁজি হররোজ। ওয়াজিব কবে বাদ দিয়েছি দোষ খুঁজি হররোজ। ওয়াজিব কবে বাদ দিয়েছি দোষ খুঁজি হররোজ। ওয়াজিব কবে বাদ দিয়েছি দোষ খুঁজি রোজ রোজ।